কিন্তু এই অশান্তির কি ওষুধ খাবো? আজকে সারাদিনে না হলেও কয়েকশো বার ফোনে ট্রাই করেছি, নেট যোগাযোগই তো বন্ধ। প্রবাসীও কিন্তু আন্দোলন হচ্ছে, সবার রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে। তাই তখন কিন্তু ইউরোপ আমেরিকা ওদেরকে আসতে দেয় না। ও যখন আমাদের পদ্মা সেতুর জন্য ইঞ্জিনিয়ার লাগবে তখন শিক্ষিত এবং মূর্খের মধ্যে যদি পার্থক্য না থাকতো তাহলে মানুষ শিক্ষা গ্রহণ করতো না। এদিন আমরা যুদ্ধ করেছি আমাদের স্বাধীনতার জন্য, যে সরকার কেন এই কোটার জন্য এখন লড়াই করছে? কোটা। হ্যালো প্রিয় বাংলাদেশ, দেশের এমন পরিস্থিতিতে কিছুতেই ভালো থাকতে পারছি না। যদি শারীরিক কোনো অসুস্থতা হতো হয়তো চিকিৎসা করতাম, ওষুধ খেতাম, কিন্তু এই অশান্তির কি ওষুধ খাবো? পরিবারের সাথে যোগাযোগ নেই, বাংলাদেশের কি অবস্থা সেটাও জানতে পারছি না। আজকে সারাদিনে না হলেও কয়েকশো বার ফোনে ট্রাই করেছি এবং নেটে যোগাযোগের চেষ্টা করেছি, কোনোভাবেই তো সম্ভব হচ্ছে না। কিভাবে হবে? নেট যোগাযোগই তো বন্ধ। অনেকটা খোঁজাখুঁজি করে ইন্ডিয়ান সংবাদ প্রচারের জন্য যে চ্যানেলগুলো আছে ওগুলো খুঁজে বের করেছি, তাও অল্প একটু খবর, যেখানে আমাদের ভাই বোনদের হতাহতের খবরই বেশি। আল্লাহ তাদেরকে হেফাজতে রাখুক, কিন্তু সম্পূর্ণ খবর তো আসলে পাচ্ছি না, কারণ যেহেতু নেট যোগাযোগ বন্ধ, এই জন্য অন্যান্য দেশগুলো আমাদের দেশের সাথে ওরকম কানেক্ট হতে পারছে না, এই জন্য নিউজগুলো পাচ্ছি না। প্রবাসীও কিন্তু আন্দোলন হচ্ছে শিক্ষার্থীদের পক্ষে। আসলে এখানে তো সবাই প্রবাসী, এখানে সবাই সারা দিন কাজ করে, সারা রাতে একটু বিশ্রাম নেওয়ার জন্য যায়। এখন সবার রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে পরিবারের খবর নেওয়ার জন্য, আন্দোলনরত এই ছাত্রছাত্রীদের খবর পাওয়ার জন্য সবাই উদ্গ্রীব হয়ে এই মোবাইলটার দিকেই তাকিয়ে থাকে। এই যোগাযোগটা তারা বন্ধ করে দিয়েছে। প্রবাসীরা যে পরিবার নিয়ে কতটা আতঙ্কে আছে, যারা প্রবাসে থাকে এখন তারাই বুঝতেছে। যতটুকু শুনেছি এখনো পর্যন্ত ৬০ জনের উপরে আমাদের ভাই বোন মারা গিয়েছে। আপনারা জানেন কি, এই ভাই বোনগুলোর মৃত্যু মানে আমাদের দেশের মৃত্যু। ওরা কত মেধাবী। এই মেধাবী স্টুডেন্টগুলো যখন স্কলারশিপ নিয়ে ইউরোপ আমেরিকাতে যায়, ওদের এখানে যখন স্টাডি কমপ্লিট করে দেশে ফিরে আসতে চায়, তখন কিন্তু ইউরোপ আমেরিকা ওদেরকে আসতে দেয় না। ওদেরকে এমন সুযোগ করে দেয়, এত ভালো ভালো সুযোগ করে দেয় যেন ওরা ওইখানে স্থায়ী হয়। কেন করে দেয়? কারণ ওরা ওদের মেধার মর্মটা বোঝে। ওরা জানে ওরা যদি এদেশে থাকে ওদের দেশ উন্নতি হবে। শুধু আমরা বুঝলাম না, আমরা তখন বুঝি যখন আমাদের পদ্মা সেতুর জন্য ইঞ্জিনিয়ার লাগবে, তখন তো ইউরোপ আমেরিকা থেকে আমরা ইঞ্জিনিয়ার আনতে পারবো না, এত কস্ট আমরা দিতে পারবো না। তখন আমরা যাই চায়নাতে, জাপানিজ এই ধরনের ইঞ্জিনিয়ারগুলো নিয়ে এসে আমরা কাজ করি। এটাকে দমিয়ে রাখলে দেশের উন্নতি সম্ভব না, কারণ শিক্ষিত এবং মূর্খের মধ্যে যদি পার্থক্য না থাকতো তাহলে মানুষ শিক্ষা গ্রহণ করতো না। এদিন এক মুক্তিযোদ্ধা নিজের মুখে বলছে, আমরা তো এই কোটা এবং সরকারি চাকরির জন্য যুদ্ধ করিনি, আমরা যুদ্ধ করেছি আমাদের স্বাধীনতার জন্য। তাহলে আমরা কি এত বছর পরেও স্বাধীন হতে পেরেছি? কিন্তু আশ্চর্য হই এটা ভেবে যে সরকার কেন এই কোটার জন্য এখন লড়াই করছে। কোটা বাদ করে দিলে দেশেরই তো উন্নতি হবে, সব মেধাবীরা এক হয়ে একসাথে কাজ করতে পারবে। মেধাবীদের সাথে কম মেধাবীরা থাকলে এতে তো আরো পিছুটান হবে। আমাদের সমবয়সী অনেকে এখন সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারতেছে না। কেন পারতেছে না? কারণ তাদের বয়স এখন আর নাই, বয়স ওভার হয়ে গিয়েছে।
সেটা কিন্তু তার দোষে হয়নি। যদি কোনো স্টুডেন্ট সেশন জটে পড়ে, নিশ্চয়ই তার বয়সটাও থেমে থাকে না। সরকারের উচিত এটা চিন্তা করে আমাদের চাকরির বয়স সীমাটা নির্ধারণ করা। অপরিকল্পিত এক বাংলাদেশে আমরা বসবাস করি, এটাকে পরিকল্পনায় ফিরিয়ে আনার জন্য এই মেধাদের আন্দোলন মেনে নেন এবং ওদেরকে শান্ত করুন। অস্ত্র হাতে ছাত্রছাত্রীদের থামাতে যাবেন না। ওদের হাতে যেমন অস্ত্র নেই, আপনারা অস্ত্র ছাড়া যান। যদি আপনারা অস্ত্র নিয়ে যান, তারাও কিন্তু অস্ত্র ব্যবহার করা শিখবে। জানেন তো, তারুণ্যের শক্তির জয় কিন্তু সবসময়ই হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।